বাইরে ভাই, এই জায়গায় কি পরিমাণে পর্যটক আছে, এমন সময়ে এত পর্যটক, হিউজ পরিমাণে মানুষ, কোনো স্পেসই নাই ধরতে গেলে। আর পানি পুনির মাঝখানে তো মানুষ ভরপুর দাঁড়ায় আছে। ডান পাশে মানে এই পাশটাতে হচ্ছে যেই পানি বয়ে আসতেছে পাথরের উপর দিয়া, আর এই পাশটাতে হচ্ছে সব পাথর আর পাথর।
আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করেছিলাম সিলেটের সবথেকে সুন্দর স্থান মালনীছড়া টি এস্টেট বা চা বাগান। আজকের ভিডিওতে আপনারা দেখবেন সিলেটের অন্যতম সুন্দর স্থানগুলোর মধ্যে একটি ভোলাগঞ্জ সাদা পাথর। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
মাত্র এসে পৌঁছাইলাম সাদা পাথর। আর এই জায়গায় যারা যারা চশমা কিনে নেয়, যেই গরম ওরা চশমা কিনে নিতেছে। তো আল্লাহর রহমতে আমি এগুলা সবসময় বাসা থেকে সেট করে নিয়ে আসি, কোথাও থেকে দাঁড়ায় কিনতে হয় নাই। তো ফাইনালি হচ্ছে সাদা পাথর এসে পৌঁছাইলাম। তো জাফলং যাওয়ার যেহেতু প্ল্যান ছিল এটা ক্যান্সেল হয়েছে, যাক আল্লাহ নিজেকে যেটা রাখছে ওইটাই হয়েছে। ভালো একটা জায়গায় আসতে পারছি। ঠিক বাম পাশে মানে এই এই পাশটাতে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, হচ্ছে বড় বড় পাহাড় দেখাইতেছে আপনাদেরকে। সাদা পাথরের ভিতরে যাওয়ার আগে একটা জিনিস যেটা চোখে পড়লো, ইন্ডিয়ান কিছু প্রোডাক্ট আছে এই জায়গায়। এই হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্টগুলা, যেগুলো সবগুলো হচ্ছে ইন্ডিয়ান অরিজিনাল প্রোডাক্ট, খুবই কমে পাওয়া যায়, দাম অবশ্য জানি না, দোকানদারই নাই। এখানে অনেকগুলো দোকান আছে, আপনারা চাইলে হচ্ছে এই জায়গা থেকে নিতে পারেন। যেহেতু আমি ঘুরতে আসছি কোনো ডিটেলস এখানে উল্লেখ করতেছি না। এখন যাচ্ছে হচ্ছে ভিতরের দিকে। বাইরে ভাই, এই জায়গায় কি পরিমাণে পর্যটক আছে, এমন সময়ে এত পর্যটক, হয়তোবা আমি এর আগে আসি নাই, আরো পর্যটক থাকার কথা। তাই আমি ভাবছিলাম যে এটাই সাদা পাথর, এটাই সবকিছু, আসলে না, পিছনে হচ্ছে কাউন্টার আছে, ওই জায়গা থেকে আর টিকিট কাইটা আমরা এখন এই যে বোটে উঠতেছি, এই বোটে উইঠা আমরা যেমন হচ্ছে সাদা পাথর। তো সাদা পাথর যাই হচ্ছে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এর মধ্যে আপনারা একটুখানি সিনেমাটিক ভিউ দেখতে থাকেন।
তোমার বাড়ি রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না। ডাইনে তোমার চাচার বাড়ি, বায়ের দিকে পুকুর ঘাট, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না।
ফাইনালি নৌকা থেকে বোট থেকে নামছি, আর বোট থেকে নাইমা এরকম যুদ্ধ কইরা হচ্ছে ওই পার যাইতে হইতাছে। আর এগুলো হচ্ছে বালু পাথর বলে। তো এটা ওভারটেক করতেছি এখন আমরা। এরপর দেখতে পারবো সাদা পাথর। আর যেই পরিমাণে গরম, আর রোদের উল্টা পাশে আছি, আর আমাদের সবাই পিছনে, ওরাও আসতেছে। তো এই হচ্ছে সামনের ভিউটা। সামনে হচ্ছে বিশাল বড় বড় ইন্ডিয়ান পাহাড়, যেটা আমরা বাংলাদেশে থেকে দেখতে পারতেছি। সব থেকে বাজে জিনিস যেটা হচ্ছে এই ময়লার স্তূপ। এই জিনিসটার একটা সলিউশন থাকা দরকার, এই ময়লা আবর্জনার।
প্রচণ্ড গরমের মাঝে তৃপ্তি মেটানোর জন্য আমরা সবাই শশাকে বেছে নেই। আর ঠিক এইখান থেকে সাদা পাথর পৌঁছাইতে আমাদের প্রায় বিশ মিনিটের মতো সময় লাগবে।
অনেকক্ষণ হাঁটার পর, প্রায় হচ্ছে বিশ মিনিটের মতো হাঁটার পর আইসা পৌঁছাইলাম সাদা পাথর। আর এই জায়গায় আসার পর হচ্ছে এই অবস্থা, হিউজ পরিমাণে মানুষ, কোনো স্পেসই নাই ধরতে গেলে। আর পানি পুনির মাঝখানে তো মানুষ ভরপুর দাঁড়ায় আছে। তো জানি না কি করতে পারি, কতক্ষণ থাকি, কি করি না করি, সবকিছুর ভিডিও তো আপনাদের সাথে শেয়ার করবোই। তো দেখতে থাকেন পুরো ভিডিওটা।
ওই দূর পাহাড়ের ধারে দিগন্তেরই কাছে নিঃসঙ্গ বসে একটি মেয়ে গাইছে আপন সুরে, আপন সুরে।
এই জায়গা থেকে ফুচকা মুড়ি খাইলাম, অনেকটুকুই খাইছি। আর আশেপাশে খাওয়ার ওরকম কিছুই নাই। আর হিউজ পরিমাণে মানুষ, কিন্তু পানি ওরকম নাই। আর পানি যেহেতু শীতকাল, পানি অনেক ঠান্ডা। পাহাড় থেকে যে পানিগুলো পড়ে ঝর্ণা দিয়ে, এই পানি ঠান্ডাই হয়। আর দূরে একটা মসজিদ দেখা যাইতেছে, অপোজিটে হচ্ছে পাহাড়, একদম আমরা হচ্ছে মাঝখানে বর্ডারের পাশে। হিউজ পরিমাণে পর্যটক। তো আমার সব থেকে বেশি ভালো লাগে পাহাড়। তো এই জায়গায় আইসা ওইটাই ভালো লাগতেছে যে সামনে থেকে পাহাড় দেখতে পারতেছি। এই হচ্ছে সাদা পাথর, আর ঠিক ডান পাশে মানে এই পাশটাতে হচ্ছে যেই পানি বয়ে আসতেছে পাথরের উপর দিয়া, আর এই পাশটাতে হচ্ছে সব পাথর আর পাথর। তো আমরা অনেকক্ষণ এই জায়গায় এনজয় করলাম, ঘুরলাম ফিরলাম। তারপর গোসল করি নাই, যেহেতু পানি কম, পানি অতিরিক্ত হইলে গোসল করার চেষ্টা করতাম। আর এখন যেহেতু পানি পুনি নাই, তো পাই ভিজাইছি, অনেকক্ষণ দাঁড়াইছিলাম, ছবি টবি তুলছি। কিন্তু সব থেকে বেশি ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে হচ্ছে এই ওয়েদারটা, যেটা হচ্ছে পাহাড়।
এত কাছ থেকে হচ্ছে এত বড় বড় পাহাড়গুলো দেখতে পারবো, এটা আসলে মানে সিলেটে এসে এটা চিন্তাও করি নাই, আসার আগেও প্ল্যান করি নাই যে হচ্ছে এই পাহাড় দেখতে আসবো। বিশাল বড় বড় পাথর, এক একটা পাথরের ওয়েট না হলেও তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজির উপরে। একটা উঠাইছিলাম, উঠায় ট্রাই করছি, যে ওজন পাথরগুলার, বাবারে বাবা। আর এখন এই পাথরগুলা পার কইরা যাইতেছে যে মসজিদের দিকে। এই জায়গাও মানুষ আছে, এই জায়গাও পানি আছে। এই হচ্ছে মসজিদ। অনেকটা পথ সবাইকে রাইখা আমি চলে আসছি। জানি না এই ভিডিওতে আপনাদেরকে আমি কি উপহার দিতে পারতেছি, কারণ সাদা পাথরে আসার তো আগের কোনো এক্সপিরিয়েন্স নাই, এটা হচ্ছে এই প্রথম। আর আমি চেষ্টা করতেছি মোটামুটি যতটুকু সম্ভব আয়ত্তে নিয়ে, কারণ পরিবার নিয়ে আসলে বেশি দূর যাওয়া যায় না, বেশি ঘোরাও যায় না। তো এই হচ্ছে মসজিদ এই পাশে, আর সামনে যাচ্ছি না, এই হচ্ছে মসজিদ। খুব একটা সুন্দর মসজিদ, যেটা হচ্ছে এখানে পর্যটকরা এসে এখানে নামাজ পড়ে। তো আপনারা যারা আসবেন চাইলে এই জায়গা থেকে নামাজও পড়ে নিতে পারেন। ঠিক এই হচ্ছে সাদা পাথর। তো আমাদের সাদা পাথর ঘোরা শেষ, এখন আর বেশি দেরি করব না, এখন হচ্ছে মুভ করবো বাসার দিকে। আর যাওয়ার টাইমে যদি কোনো স্থানে থাকি বা কোনো স্থানে দাঁড়াই তাহলে ওইটা দেখানোর চেষ্টা করব। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই নিচে কিন্তু কমেন্ট করে জানাইতে ভুলবেন না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, কারণ চেষ্টা করি যতটুকু ঘুরে ঘুরে দেখার ততটুকুই আপনাদেরকে দেখানোর। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, এই পর্যন্ত যতটুকু দেখাইছি। তো এখন হচ্ছে ব্যাক করব, অনেক গরম, আমি এই উপরে সোয়েটারটাও খুলি নাই, অনেক রোদের তাপ এই জায়গায়, একটু পানিতে গেলে শান্তি লাগে। এখন আবার পানির দিকে যাইতেছি, কিন্তু পিছনের যে ভিউটা পাহাড়ের অসম্ভব সুন্দর। আসলে পানির থেকে বেশি ভালো লাগে হচ্ছে পাহাড়।
এ শহর জাদুর শহর, প্রাণের শহর ঢাকা রে। এ শহর জাদুর শহর, প্রাণের শহর। আহারে এ শহর জাদুর শহর।